হিন্দু পুরাণে এমন অনেক কাহিনী আছে যেগুলো শুধু গল্প নয়, জীবনের গভীর শিক্ষা। আজ আমরা শুনব এক অসুরের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিস্ময়কর কাহিনী, সমুদ্রপুত্র জলন্ধর এবং মহাদেবের সঙ্গে তার ভয়ঙ্কর যুদ্ধ এবং বৃন্দা দেবীর অভিশাপ থেকে তুলসীর জন্ম রহস্য। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। দেবী গঙ্গার গর্ভ থেকে সমুদ্রের পুত্র হিসেবে জলন্ধরের জন্ম হয়। যেহেতু সে জল থেকে জন্মেছিল, তাই তার নাম জলন্ধর। জন্মের পর থেকেই সে অসাধারণ শক্তিশালী ও পরাক্রমশালী হয়ে ওঠে। জলন্ধর অল্প বয়স থেকেই অসুরদের রাজা হয়ে ওঠে। শীঘ্রই সে দেবতাদের ওপর আক্রমণ করে এবং নিজের শক্তির দ্বারা তিন লোককে জয় করতে থাকে। এমনকি ইন্দ্র, বায়ু, অগ্নি কেউই তাকে হারাতে পারেননি। জলন্ধর শুধু পরাক্রমী ছিল না, তার অহংকারও ছিল প্রচণ্ড। সে দেবী পার্বতীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে নিজের স্ত্রী হিসেবে চাইতে শুরু করে। এই জন্য সে মহাদেবকে যুদ্ধে আহ্বান জানায়। মহাদেবের সঙ্গে জলন্ধরের ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। বহুদিন ধরে এই যুদ্ধ চলে। জলন্ধর এতটাই শক্তিশালী ছিল যে মহাদেবকেও কিছুটা সমস্যার মুখে পড়তে হয়। জলন্ধরের শক্তির আসল উৎস ছিল তার পত্নী বৃন্দা সতীধর্ম। বৃন্দা ছিলেন এক মহান পতিনিষ্ঠা নারী। তার সতীত্বই জলন্ধরের বর্মস্বরূপ কাজ করছিল। যতক্ষণ বৃন্দা সতী ছিলেন ততক্ষণ জলন্ধরকে কেউ হারাতে পারছিল না। দেবতারা মহাদেবকে সাহায্য করার জন্য ভগবান বিষ্ণুর শরণ নেন। বিষ্ণু একদিন জলন্ধরের রূপ ধরে বৃন্দার সামনে উপস্থিত হন। বৃন্দা ভেবে নেন জলন্ধর ফিরে এসেছে এবং এতে তার সতীত্ব ভঙ্গ হয়। ফলে জলন্ধরের দেবীয় শক্তি দুর্বল হয়ে যায়। এবার মহাদেব তার ত্রিশূল দিয়ে জলন্ধরকে বধ করেন। যুদ্ধক্ষেত্রে জলন্ধরের দেহ ভস্মীভূত হয়। জলন্ধরের মৃত্যুতে দেবলোক আবার শান্ত হয়। দেবতারা মহাদেবকে ধন্যবাদ দেন ধর্ম রক্ষার জন্য এবং ভগবান শিব ঘোষণা করেন, যতদিন পৃথিবীতে ধর্ম থাকবে আমি সর্বদা অধর্ম ধ্বংস করতে উপস্থিত হব। বৃন্দা যখন জানতে পারলেন ভগবান বিষ্ণু তাকে প্রতারিত করেছেন, তখন তিনি বিষ্ণুকে অভিশাপ দিলেন, তুমি পাথরে পরিণত হবে। এই অভিশাপ থেকে শালগ্রাম শিলার উপস্থিত হয়। ভগবান বিষ্ণুর দ্বারা প্রতারিত হয়ে এবং স্বামীর মৃত্যুতে বৃন্দা ভীষণ দুঃখ পেয়ে অগ্নিতে আত্মহুতি দেন। তার দেহ অগ্নিতে পুড়ে ছাই হয়ে যায়। তার সতীত্বের মহাশক্তির কারণেই সেই ছাই থেকে জন্ম নেয় এক তুলসী গাছ। এই জন্য আজও হিন্দু ধর্মে তুলসীকে বৃন্দাদেবী বলে পুজো করা হয় এবং এই জন্যই আজও বিষ্ণুর পূজায় তুলসী অপরিহার্য।
এই গল্প থেকে ভগবান আমাদের শেখালেন, ১. অহংকার যত বড়ই হোক, সত্য ধর্মের কাছে তার পরাজয় অনিবার্য। ২. সতীত্বের শক্তি পৃথিবীর যে কোনো অস্ত্রের চেয়েও প্রবল। ৩. বৃন্দার চরিত্র আমাদের শেখায় সতীত্ব ও ভক্তির মহিমা। ৪. ভগবান শিব সর্বদাই ধর্ম রক্ষার জন্য অসুরদের বিনাশ করেন। ৫. শিবজির প্রতিশ্রুতি প্রমাণ করে তিনি সর্বদা ধর্মের রক্ষক। ৬. ভগবান বিষ্ণুর লীলা দেখায় যে কখনো কখনো অসুর বিনাশের জন্য কঠিন পথ বেছে নিতে হয়। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় অহংকার যতই প্রবল হোক, শেষ পর্যন্ত সত্য ও ধর্মেরই জয় নিশ্চিত। বৃন্দাদেবী ভক্তি ও সতীত্ব আজও তুলসী পূজার মাধ্যমে আমাদের জীবনে জেগে আছে। জয় মহাদেব, জয় বৃন্দা দেবী। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি সত্যি উপকারে আসে বা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা নতুন কোনো বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামতই আমার চ্যানেলকে আরও সমৃদ্ধ করবে। আর হ্যাঁ, এরকম আরও আধ্যাত্মিক ভিডিও নিয়মিত দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।